সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা আমাদের ইউনিয়ন পরিষদ। এটা ইউনিয়ন পরিষদের গেট দেখতে পাচ্ছেন। আমি ভিতরে যাচ্ছি। সম্ভবত চেয়ারম্যান সাহেব বডি আছে, যেহেতু ওই যে তার প্রাইভেট দেখা যাচ্ছে। এটাও মোটামুটি আমাদের ইউনিয়ন পরিষদের এরিয়া দেখতে পাচ্ছেন। এটা আমাদের পুরোটাই, এটা ইউনিয়ন কমপ্লেক্স। সামনে যেটা দেখছেন, আশা করি বুঝতে পারছেন। আজকে এখানে সম্ভবত 15 টাকা কেজি চাল বিতরণ চলছে। সব মিলিয়ে চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন ইউনিয়ন কাউন্সিলে। ধন্যবাদ সবাইকে, যে যেখানে আছেন ভালো থাকুন, আবার দেখা হবে।